This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
হুগলির জিরাট গ্রাম পঞ্চায়েতের খয়রামারি চর এলাকায় অঙ্গনওয়াড়ি সেন্টারের চিত্র অত্যন্ত করুণ। টিনের ছাউনি আর তার উপর প্লাস্টিক টাঙিয়ে কোনো রকমে চলছে এই স্কুল। ঘরগুলির অবস্থা বেহাল, নেই সঠিক জানালা, নেই দরজা। এই বিপর্যস্ত পরিবেশেই প্রতিদিন ক্লাস চালানো হয় বলে অভিযোগ স্থানীয়দের। অঙ্গনওয়াড়ি সেন্টারের রাঁধুনির দাবি, ঝড় বৃষ্টি নামলে রান্না করতে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হয়। অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর না পড়ায় স্কুলটি সংস্কারের কাজ হয়নি। তাদের দাবি, ছোট ছোট শিশুদের ভবিষ্যতের স্বার্থে অবিলম্বে অঙ্গনওয়াড়ি সেন্টারটি সংস্থার পরিকাঠামো উন্নয়নের ব্যবস্থা করা হোক।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এই তো জল পড়ে, রান্না করতে খুব কষ্ট হয়। এদিকে তো বৃষ্টি আসলে সব ভিতরে জল থাকে, রান্না করতে কষ্ট হয়ে যায়। তারপরে কী করবো, এইভাবে রান্না করি। তারপরে এদিকে আবার জ্বালানি কষ্ট হয়ে যায়, এত বাথরুম পায়খানা তো কিছুই নাই, অসুবিধা হয়ে যায়, বাইরে বেরোতে পারছি না।
কোনো মতে দেখলাম প্লাস্টিক টাঙিয়ে চলছে।
হ্যাঁ, কোনো রকম প্লাস্টিক টানিয়ে চলছে।
কেন প্লাস্টিক টাঙানো হয়েছে কেন? টিনের অবস্থা
টানানো হয়েছে জল পড়েছে বলে তাই।
টিনের অবস্থা ভালো না?
না, সব ভাঙ্গা তো।
না। আচ্ছা।
এই বিষয়টা আপনারা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে?
সেটা আমার দিদিমণি বলেছে যে আমি তো সব উপর দিকে মানে জানিয়ে দিছি যে একটু ভালো করার জন্য, ভালো না করলে আমরা কী করে বাচ্চা কাচ্চা নিয়ে বসবো। বাচ্চারাও সেরকম আসতে চায় না, দুই চারজন আসে আবার চলে যায়।
আসে না কেন? ভয় আছে না?
ভয় আসে না, টিন ভাঙ্গা জল পড়ে, ওই জন্য আসে না।
সেই কারণে। মোটামুটি এখানে কতজন মোট বাচ্চা আছে?
এইখানে ওই আঠারোটা ক্যান আসে প্রতিদিনই। তারপর ছেলেপেলেরা তো কেউ আসে কেউ আসে না, এরকম দুই চারজন করে আসে আবার চলে যায়। দিদিমণি তো টাইম মতো নিয়ে আসে।
আপনারা তো ওখানে ঝড় হলে বৃষ্টি হলে আপনাদেরও তো ভিজতে হয় তাহলে?
হ্যাঁ, বেশ যেতে হয়। তারপর ওই ঘরে যে মালগুলো আসে ওগুলো এবার বৃষ্টিতে হ্যাঁচলা আবার ভেজেও যায়।
আপনারাও কি চাইছেন? আপনারা চাইছেন কি?
এখন ভালো হওয়ার জন্য চাইছি, এইটি এখন প্রবলেম।
অবস্থা কেমন হে দেখেন, কেমন অবস্থা। এরকম অবস্থায় কি স্কুল হয়? এমন ভাঙাচোরা স্কুলের মধ্যে একটা বাচ্চা বসে কীভাবে? আর কি দিদিমণি বা বসে কেমনে? এই যে কদিন আগে এই তাঁবু কার বিডিওর থেকে না কোথা থেকে আনছে আমি বলতে পারবো না, দিদিমণি আইনে তারপরে এই যে তাঁবুগুলো দিছে।
মানে প্লাস্টিক চাপিয়েছে পুরো।
হ্যাঁ, ওই যে প্লাস্টিকগুলো।
স্কুলের তো কোনো আহ, দেখছি ভিতরে কোনো জানলাও নেই, কিছু নেই,
কিছুই নেই, ভাঙাচোরা তো কি থাকবে কোত্থেকে? টিনও তো ভালো না। এই যে এই তাঁবুগুলো দিছে জন্য এই যে কয়দিন ধরে একটু ওই জলটা পড়ে না। তাহলে বাচ্চা কাচ্চা কোথায় বসে? এতে কি স্কুল হয়? আর বাচ্চা কাচ্চা কি পড়ানো যায় এগুলোর মধ্যে এইভাবে?
মানে খুবই অসুবিধা তো তাহলে।
খুব অসুবিধা, খুব।
মানে এরকম বাচ্চা তো তাহলে এই- এইরকম একটা বাচ্চা স্কুল যেখানে অঙ্গনওয়াড়ি বাচ্চাদের চলে, সেখানে তাহলে তো আপনাদের বাচ্চা পাঠাতেও তো সম- অসুবিধা হয়, ভয় পান তো?
তো ভয় লাগে তো, তবু কী করে, ভয় লাগলেও পাঠাতে হয় আমাদের, বাচ্চাদের পড়াতে হলে পাঠাতে হয়। এই
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাই যে ভালো মতন স্কুলটা হোক, যে বাচ্চা কাচ্চা মানুষ হোক, আমরা এই চাই।
ভাঙা তো এর জন্য হয়তো কোনো সময় ঝড় ফড় যদি চলে আসে এর জন্য বাচ্চাদের অসুবিধা হয়ে যায়, তার জন্য স্কুলে সবসময় পাঠাই না আমরা বাচ্চাদেরকে। হয়তো ওরা যদি চলে আসে তাহলে দিদিমণি হয়তো একটু পড়ালো কি না পড়ালো, ওরা আবার বাড়িতে চলে যায়। এই এই কারণেই ওরা হচ্ছে আমরাও পাঠাই না, দিদিমণি ঠিক মতন ওদের পড়ায় না।
মানে এই যে অবস্থা দেখতে পাচ্ছি, চারিদিকে তো টিন ফিন খুলেছে, কোনো কোনো মতে প্লাস্টিক দিয়ে চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই মানে এই বিষয়টা আপনারা জানিয়েছিলেন কোনো জায়গাতে? না সবাই জানে,
সবাই জানে। দিদিমণি তো মাঝে মধ্যে তো আসে, উপর থেকে লোক এসে দেখে টেকে যায়, ফটো টটো তুলে নিয়ে যায়। আর না, কিছুই হচ্ছে না।
কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আপনার তো বাচ্চা এখানে পড়ে, সেই হিসাবে আপনি একজন অভিভাবক, উম, মানে আপনি উম, অভিভাবক হিসাবে কি চাইছেন, কি দাবি করছেন যে স্কুলটার বিষয়?
হ্যাঁ হ্যাঁ হুম। এটাই চাইছি যে স্কুলটা যেন ভালো হয়। এরকম তো আর হলে তো আর বাচ্চা পাঠানো যাবে না, আর একটু ভালো হলে তাহলে হচ্ছে আমরা বাচ্চাদের পাঠাতে পারবো, সব বাচ্চারাই তাহলে আসবে স্কুলে।
কোনো তো দরজা কি জানলা ফাল্লা কিচ্ছু নেই?
না, কিচ্ছু নেই, একটা জানলা নেই, একটা দরজা নেই, কিচ্ছু নেই স্কুলের।
আচ্ছা,
একটা খালি উপরে তাঁবু আছে, আর টিনও সব তো ভেঙে চুরে একদম চুরমার হয়ে গেছে। বাচ্চারাও ঠিক মতন বসতে পারে না, কিছু না, জল পড়ে।
তো কবে থেকে?
এটা অনেক দিন ধরেই হয়েছে। সেই যে একটা ঝড় ছিল, যে আমফান ঝড়, তখন আর স্কুলটা ভেঙে গেছে, কিন্তু তারপর আর ঠিক করা হয়নি। মানে একবার টিন দিয়ে চালা দিয়েছিলো, আবার টিনের চালা ভেঙে ঠেঙে সব নষ্ট হয়ে গেছে। আর এখন তো সেই মাটি নিচে বাচ্চারা আসলে বসতে পারে না, তারপরে কী করবে মায়েরা, তার জন্য স্কুলে পাঠায় না, ওই ক্যান দিয়ে দেয়, খিচুড়ি দিয়ে দিয়ে চলে যায় নিয়ে মায়েরা আসে, এইটাই।
মানে ভয় পাচ্ছেন নাকি বাচ্চা বাচ্চাদের পাঠাতে ভয় পাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চারা এখানে কী করে বসবে, জায়গা নেই তো। আর ওই চারিদিকে দেখছেন জল হয়ে গেছে, সেই জলটা তো সাপ কোপের ভয় আছে, তার জন্যে বাচ্চারা মায়েরা পাঠায় না।
জানলা তো দেখছি কিছুই নেই জানলা।
কিছুই নেই, ভাঙাচোরা, মানে শুধু স্কুলটাই শো রয়েছে, মানে স্কুলের আর কোনো কিছু নেই ভেতরে। আর রান্না করবে উপর দিয়ে জল পড়বে, এরকম অবস্থা। সেই তারপর সে একটা তাঁবু দিয়েছে, সেটাও দেখেন অর্ধেক দিয়েছে, অর্ধেক হয়নি, এরকম অবস্থা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন স্কুলে যেন ভালো হয়, বাচ্চারা যেন আসলে বসতে পারে, পড়াশোনা করতে পারে, এরকমই এটা চাইছি। কিন্তু এখন সরকার যদি সেটা চায় তাহলে সেটা হবে, আমরা বললে তো কোনো কিছু হবে না। ওনারা যদি করে দেয় তাহলে তো ভালোই হয়, মায়েদেরও সুবিধা হয়, বাচ্চাদেরও সুবিধা হয়, এটাই আর কি।
আহ, দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের আহ, নজরে বিষয়টা এসেছে, আমরা আহ, সে বিষয়ে এরকম বেশ কিছু আরো আমাদের নজরে এসেছে। আহ, সে বিষয়ে আমরা জেলা জুড়ে একটা সার্ভেও করছি এবং এ নিয়ে আমাদের আহ, শিক্ষার আমাদের মিটিংও জরুরি ডাকা হয়েছিল, বিভিন্ন প্রপোজালও নেওয়া হয়েছে এবং আমাদের যে শিশু নারীর যে আমাদের স্থায়ী সমিতি আছে সেখানেও আমাদের আলোচনা হয়েছে। সেখানে আমরা বিষয়টা দেখে এবং যা যা পদক্ষেপ নেওয়া আমরা সেগুলো আগামী দিনে নেবো। দেখা যাচ্ছে যে এরকম বাচ্চারা হ্যাঁ, সেটা তো সমস্যা। একটা জিনিস জানেন আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সাধ্যের মধ্যে, হ্যাঁ, তিনি আমার পশ্চিম বাংলার যে উন্নয়নের কর্মযজ্ঞ তিনি চালিয়ে যাচ্ছেন, কিন্তু আজকে অত্যন্ত কষ্টের সাথে দুঃখের সাথে বলতে হয় যে কেন্দ্রের যে বঞ্চনা, বারবার বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রের যে বঞ্চনা, আর্থিক প্রতিবন্ধকতা, একটা রাজ্যকে আর্থিক দিক দিয়ে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায় তার সর্বরকম প্রচেষ্টা তিনি তারা চালিয়ে যাচ্ছে কেন্দ্রের একটা সরকার। এবং সেই সমস্যা সত্ত্বেও আমরা সমস্ত দিকে আমাদের নজর আছে, আগামী দিনে যে যে সমস্যাগুলো নিশ্চয়ই তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বলাগড়ের শুধু চর খয়রামারি অঙ্গনওয়াড়ির যে ভগ্নদশা এরকমটা নয়, তৃণমূল জামানায় সারা হুগলি জেলা তথা সারা পশ্চিমবাংলার অঙ্গনওয়াড়ি স্কুল, সরকারি স্কুল সম্পূর্ণটাই ভেঙে পড়েছে। শিক্ষা ব্যবস্থা কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, সব বেসরকারি স্কুলে শিক্ষা ব্যবস্থা পাওয়া যাচ্ছে বড় বড় অর্থের বিনিময়ে। সুতরাং এই কোথাও চাল ফুটো হয়ে জল পড়ছে, এই কোথাও চাঙড় ভেঙে পড়ছে। এর আগেই আমরা পান্ডুয়াতে দেখেছি শিক্ষক ছাতা হাতে নিয়ে টিউশন দিচ্ছে, কারণ চাল ফুটো হয়ে জল পড়ছে আর যেখানে ছাত্র ছাতা হাতে নিয়ে টিউশন নিচ্ছে। এই যে বিষয়টা যেরকম আমরা এই প্রথমবার দেখছি এরকমটা তো নয়, এর আগেও আমরা দেখেছি। সুতরাং এই সরকারের যতক্ষণ বিদায় না হবে এই অপব্যবস্থা থেকে মানুষ সুরা পাবে না। যত তাড়াতাড়ি এই সরকারের বিদায় দেওয়া যাবে তত তাড়াতাড়ি পশ্চিমবাংলায় শিক্ষার পুনঃপ্রতিষ্ঠান হবে।